নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে আমি মান কচুর ডাটা রান্না রেসিপি শেয়ার করব মাছের মাথা দিয়ে। এখানে আমি দুটো মান কচুর ডাঁটা নিয়েছি। এই মেশিনের সাহায্যে আমি ঝুরি করে নিয়েছি। এভাবে ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছের মাথা। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি মান কচু রান্নার জন্য। এবারে দিয়ে দেবো তেল। কড়াইটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দেব দুটো তেজপাতা, দেব কালো জিরে, কাঁচা লঙ্কা। ফোড়নটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। ফোড়নটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব মানকচু। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি কচুগুলোকে ভাবিয়ে নিইনি, ডাইরেক্ট রান্না করছি। এভাবে করলে অনেক টেস্টি হয়, মুখ ধরবে না। নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এই কচু রান্নায় কোনো জল দেব না, জল ছাড়াই রান্না করব। কচু থেকে অনেক জল বেরিয়েছে। এবারে ঢেকে দেব। এবারে ঢাকাটাকে তুলে নেব। দেখুন কত জল বেরিয়েছে। এবারে দিয়ে দেব বেটে রাখা জিরে শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেব মাছের মাথা। খুব ভালোভাবে কষবো, একদম লাল লাল করে। এবারে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরকম লাল লাল করে ভেজে খেয়ে দেখবেন গরম ভাতের সঙ্গে অনেক টেস্টি হয়।
আমার রান্নাটা একদম রেডি, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আজকের রান্না এ পর্যন্তই, পরবর্তী রান্নায় আবার ফিরে আসবো। টাটা। আপনাদের আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।